গত বুধবার আমরা দেখেছিলাম যে শওকত মোল্লার যে কনভয়ের পাইলট কার, সেখানে তারই ধাক্কায় কিন্তু একজন বাইক আরোহী গুরুতর জখম হন এবং হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যুর ঘটনা কিন্তু ঘটে। এবং সেই ঘটনা ইতিমধ্যেই হাসপাতালে যে ব্যক্তিকে নিয়ে যাওয়া হলে তার মৃত্যুর খবর পাওয়া যায় এবং সেই ঘটনায় সেই বাইকটিকে কিন্তু নিয়ে যাওয়া হয়, পাইলট কারকে কিন্তু লেদার কমপ্লেক্স থানা এলাকায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে ফরেন্সিক এক্সপার্টরা ঘটনাস্থলে যান এবং এই গোটা বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করা শুরু হয়েছে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে আপডেট দেবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আমরা যেমনটা জানতে পারছি পাইলট কারকে কিন্তু লেদার কমপ্লেক্স থানা এলাকায় নিয়ে যাওয়া হয়েছে এবং পরীক্ষা নিরীক্ষাও চালানো হয়েছে। কি জানা যাচ্ছে সুচারু?
মৌসুমী, এই মুহূর্তে আমরা লেদার কমপ্লেক্স থানায় রয়েছি, যেখানে ওই পাইলট কারটিকে রাখা রয়েছে। তৃণমূলের নেতা তথা বিধায়ক শওকত মোল্লা তার কনভয় যাচ্ছিল বিধানসভার দিকে। ঠিক সেই সময়ই জলপথ বলে একটি জায়গা, ঠিক সেইখানে একেবারে বাসন্তী হাইওয়ের ওপর, সেই জায়গাতে তার যে পাইলট কার, শওকত মোল্লার যে পাইলট কার, সেই পাইলট কার ধাক্কা মারে এক বাইক আরোহীকে এবং ঘটনাস্থলেই বাইক আরোহী গুরুতর জখম হয়। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনায় শওকত মোল্লা দাবি করেছিলেন পাইলট কার ব্রেক ফেল করেছিল। যদিও ওই অভিশপ্ত পাইলট কারটিকে নিয়ে এসে রাখা হয়েছে। আজকে ফরেন্সিক এক্সপার্টরা প্রথমে ঘটনাস্থলে যান, কি কারণে এই ঘটনা ঘটলো তারা পরীক্ষা নিরীক্ষা করবেন। সত্যিই কি ব্রেক ফেল হয়েছিল নাকি চালক বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিলেন, তিনি লক্ষ্যই করেননি, সামনে বাইক আরোহী ছিল, এই বিষয়টিকে তদন্ত করবার জন্যই ফরেন্সিক এক্সপার্টরা ইতিমধ্যেই এসেছেন। তারা নমুনা পরীক্ষা করছেন। সেই অভিশপ্ত পাইলট কারটি রয়েছে। গত পরশু এই ঘটনা ঘটে যায় এবং সৈকত শওকত মোল্লার এই যে কনভয়, সেই কনভয়ের যে পাইলট কার, সেই পাইলট কারেই কিন্তু বাইক আরোহীর সজোরে ধাক্কা লাগে। হাসপাতালে নিয়ে গেলে তাকে বলা হয় যে সে ব্রড ডেড, আগেই তার মৃত্যু হয়েছে। প্রথমেই কিন্তু ফরেন্সিক এক্সপার্টরা ঘটনাস্থলে আসেন। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর তারা লেদার কমপ্লেক্স থানায় এসেছেন এবং লেদার কমপ্লেক্স থানাতে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ ছবিতে যে তারা সেই অভিশপ্ত যে পাইলট কারটি, যেটি ইতিমধ্যে ঢাকা দিয়ে রাখা রয়েছে, সেটা তারা পরীক্ষা নিরীক্ষা করছেন এবং সেই বাইকটি সেটাও কিন্তু লেদার কমপ্লেক্স থানাতেই রয়েছে, যে বাইকটি একেবারে ছিটকে গিয়ে পড়ে এবং বাইক আরোহীর মাথায় গুরুতর আঘাত লাগে, রক্তক্ষরণ শুরু হয়। এরপর তারপর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকের। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এই মুহূর্তে বাইক আরোহীর সেই বাইকটিও কিন্তু এই থানাতেই রয়েছে এবং ফরেন্সিক এক্সপার্টরা নমুনা সংগ্রহ করছেন। ফলে সব মিলিয়ে এই ঘটনায় এখনো পর্যন্ত ফরেন্সিক এক্সপার্টরা নমুনা সংগ্রহ করছেন এবং ঠিক কী কারণে এই ঘটনা ঘটেছিল তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছেন তারা।
বেশ, ধন্যবাদ সুচারু।